প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা টেস্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষার জন্য পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে কীরকম শর্ট প্রশ্ন আসতে পারে তা আমার আজকের ভিডিওতে দেখে নাও। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবে এবং যারা এখনও সোমনাথ পাইন পাইন স্যার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দিবে। চলো তাহলে আজকে যেটা প্রশ্ন, প্রথম প্রশ্ন দেখো, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা যে চ্যাপ্টারটি রয়েছে ভারতের ভূগোল থেকে, শ্রীনগর থেকে দক্ষিণ কুমার কন্যাকুমারীকে যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম হলো উত্তর দক্ষিণ করিডর। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো সাত নম্বর জাতীয় সড়ক, যার বর্তমান নাম এনএইচ ফর্টি ফোর। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক যে দুটি শহরকে যুক্ত করেছে বারাণসী থেকে কন্যাকুমারী। ভারতের ব্যস্ততম সড়কপথটি হলো এনএইচ টু। ভারতে H one H N H one সড়কপথটি বিস্তৃত দিল্লি থেকে অমৃতসর। ছ নম্বরে ভারতের সবথেকে দীর্ঘতম পাতাল রেল কোন শহরে রয়েছে? উত্তর হবে দিল্লি। দুটি ব্রডগেজ লাইনের দূরত্ব কত? One point six eight metre. ভারতের রাজপথকে বলে ন্যাশনাল হাইওয়ে। ন নম্বরে নাম্বা মেট্রো দেখা যায় বেঙ্গালুরুতে। দশে দেখো কলকাতা থেকে দিল্লি পর্যন্ত প্রসারিত রাস্তাটির নাম grand trunk road, G T road, যা যেটা এনএইচ টু বা বর্তমান নাম হচ্ছে এনএইচ নাইনটিন, সে ওটা। এগারো ভারতের উচ্চতম সড়কপথ হল লে থেকে মানালি হাইওয়ে। বারো দেখো স্থলপথ পরিবহনের সবচেয়ে ভালো মাধ্যম হল রেলপথ। পূর্ব মধ্য রেলপথের সদর দপ্তর হলো কর্ণাটকের হাজিপুর। চোদ্দ নম্বরে দেখো পূর্ব রেলপথের সদর দপ্তর হলো কলকাতা, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কলকাতা। ষোলোই দেখো ভারতের সর্বপ্রথম বিমান চলাচল শুরু হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। সতেরোই দেখো দিল্লি বিমানবন্দর যে নামে পরিচিত, উত্তর হবে ইন্দিরা গান্ধী বিমানবন্দর। আঠারো দেখো এনএইচ টু এর বর্তমান পরিবর্তিত সড়কপথের নম্বর হচ্ছে এনএইচ নাইনটিন। কুড়ি দেখো উত্তর পূর্ব রেলপথের সদর দপ্তর হলো গোরক্ষপুর। একুশে দেখো ভারতের আন্তর্জাতিক বিমান সংস্থা হলো এয়ার ইন্ডিয়া। বাইশে দেখো কলকাতা মেট্রো রেল চালু হয় উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। ইমেলের পুরো নাম হচ্ছে ইলেকট্রনিক মেল। চব্বিশে দেখো রজ্জুপথ প্রধানত ব্যবহার করা হয় পার্বত্য অঞ্চলে। তারপরে দেখো পাইপ লাইনের মাধ্যমে মূলত পরিবহন হয় খনিজ তেল। তা ভারতের মোবাইল ফোন পরিষেবা চালু হয় উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। হীরক চতুর্ভুজ রয়েছে রেলপথ পরিবহন ব্যবস্থায়। রাজা সানসি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত অমৃতসরে। তিরিশে দেখো ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায়। একত্রিশে ভারতের ইমেল ব্যবস্থা প্রথম চালু হয় উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। বত্রিশে দেখো ভারতের জাতীয় জীবনরেখা বলা হয় রেলপথকে। তেত্রিশে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর যে শহরে অবস্থিত তা হলো মুম্বাই। দু নম্বর অনুযায়ী ভারতের দীর্ঘতম সড়কপথ হচ্ছে এনএইচ ফর্টি ফোর। তারপর দেখো পঁয়ত্রিশ নম্বরে পূর্ব পশ্চিম করিডোর যে দুটি শহরকে যুক্ত করছে তা হলো কলকাতা থেকে পোরবন্দর। ছত্রিশ দেখো এনএইচ ফর্টি ফোরের পূর্ব নাম কী ছিল? উত্তর হবে এনএইচ সেভেন। শূন্যস্থান পূরণ করো। ভারতের রেলের সদর দপ্তর কোথায়? না নিউ দিল্লি। ভারতের মোট দশটি জাতীয় জলপথ রয়েছে ছটি। সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহুটির দৈর্ঘ্য কত? ষোলোশো চুরাশি কিমি। চারে দেখো ভারতের প্রথম মেট্রো রেল চলে পশ্চিমবঙ্গে। পাঁচে দেখো বন্দরে জাহাজের আবাসস্থলকে বলা হয় পোতাশ্রয়।
এয়ার একটি হচ্ছে বেতার। সাথে হচ্ছে যাত্রী ও পণ্য সমূহ এক স্থান থেকে অন্য স্থানে পাঠানোর ব্যবস্থাকে পরিবহন বলে। আটে দেখো, ভারতের দীর্ঘতম রেলপথ হলো উত্তর রেলপথ। নয় দেখো, এয়ার ইন্ডিয়ার সদর দপ্তর মুম্বাই। দশে দেখো, অতি দ্রুত যান চলাচলের চলাচলের সড়ক পথ হচ্ছে এক্সপ্রেসওয়ে নামে পরিচিত। জাতীয় সড়ক পথ আমেরিকা যুক্তরাষ্ট্রে ফেডারেল হাইওয়ে বলা হয়। বারো দেখো, ভারতের প্রাচীনতম ব্যস্ততম রাজপথ হচ্ছে জিটি রোড। তেরো দেখো, সড়ক পথের দৈর্ঘ্য অনুযায়ী ভারতের পৃথিবীতে তৃতীয় স্থান অধিকার করে। ড্যাশ পথকে ভ্রমণ ড্যাশ পথে ভ্রমণ সর্বাপেক্ষা আরামদায়ক, উত্তর হবে আকাশ পথে। পনেরো দেখো, অল্প দূরত্বে পণ্য যাত্রী পরিবহনের জন্য সড়ক পথ উপযোগী। ষোলো দেখো, রেলপথে যাত্রী ও পণ্য পরিবহনের দিক থেকে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। সতেরো দেখো, ভারতের মেট্রো রেলের প্রথমটি কলকাতা, দ্বিতীয়টি চালু হয় নিউ দিল্লি। আঠারো দেখো, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাই শহরে। ভারতের মোট আন্তর্জাতিক বিমানবন্দর ষোলোটি আছে। ইমেলের ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রনিক মেল। এই যে প্রশ্নগুলো দিলাম পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা থেকে তোমাদের ভালো যাতে হয় এবং তোমরা যাতে ভালোভাবে প্রিপারেশন নিতে পারো এখন থেকে টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য, তার জন্য এই ভিডিও সবাইকে অনুরোধ করবো তোমরা এখন থেকে ভালোভাবে পুরো ভিডিওটা দেখে এগুলো প্র্যাকটিস করো। এইগুলোতে করলে <clears throat> পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থাতে কিন্তু একটা প্রশ্নও কিন্তু তোমাদের মিস যাবে না। ধন্যবাদ।